সেভেন স্পেলিং তুমি বলো। দেখো টেবিল থেকে বই পড়তেছিল, কথা শোনে না, এখন নিচে বসাইছি। আমি সবজি কাটতেছিলাম পায়ের উপর নিয়ে। কি না দেখে সেভেন বানান তুমি জানো না?
Seven.
S E V A সব ভুলে গেছে।
S E V E N
এত চঞ্চল, এত দুষ্টু, কি বলবো।
S.
হ্যাঁ, পায়ের উপর দিয়ে তুমি লিখছো, তাড়াতাড়ি করে লেখো, খাবে, দেরি হয়ে গেছে।
আমি লাগাই পাচ্ছি না।
এই যে সাড়ে দশটা বাজে, এখন খাওয়া দাওয়ার টাইম, তাড়াতাড়ি করো। কথাই শুনে না।
S E V E N seven.
হুম, তাড়াতাড়ি, তারপরে কি?
Forty eight.
হ্যাঁ লেখো, তাড়াতাড়ি করে লেখো।
Forty eight. F O
একটু মাইরও খাইছে, মাইর না খেলে লেখে না, খালি বক বক করে সারাক্ষণ।
F O R T Y
তাড়াতাড়ি করে লেখলেই তাড়াতাড়ি করে শেষ হয়ে যায়, আর তুমি লেখো না জন্য। হ্যাঁ, ফর্টি Forty eight, হ্যাঁ এইট লেখো।
eight. শুধু এইট। এইট।
হ্যাঁ, ইটা কিন্তু ছোট হাতের,
ই T S
কেন বলছি না, শুধু প্রথমটা ক্যাপিটাল লেটার, তারপরে ওগুলো স্মল লেটার হয়। হ্যাঁ, রবার হারাইলো। এই বই পড়তে বসলে এই কাণ্ড। কোথায়? তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো।
I G S
সুন্দর না হয় নাই লেখো। E I G H T, T হয়েছে ওটা, না কি দিয়েছো দেখো, তাড়াতাড়ি লেখো, ওটা হয় নাই টি কিন্তু।
I G G
তাড়াতাড়ি করে লেখো, ভাত বেড়েছি, ভাত খাবো, খিদা পেয়েছে। ও ইংলিশ খাতায় ওয়ান টু লিখছে,
S T
eight forty eight. তারপরে
eight forty nine.
হ্যাঁ লেখো, তাড়াতাড়ি করো না বাবা, তাড়াতাড়ি করো, বেডটা কান্না করছে।
O R. বাবা বলছে যে F O R T Y
হ্যাঁ,
R T
ভেঙে ভেঙে উচ্চারণ করতে, for T T Y T, হ্যাঁ হ্যাঁ ফর্টি, হ্যাঁ nine,
T Y T forty the nine N I ছোট হাতে N
hmm হুম পরের ওগুলো ছোটো হাতে লিখতে হয়, বড় হাতে লিখতে হয় না।
N I N I N E
hmm hmm
nine
hmm forty nine. এবার
fifty three F I F E
হ্যাঁ ফিফ, হ্যাঁ হ্যাঁ F, হ্যাঁ F I F fifth, হ্যাঁ fifty, T T, হ্যাঁ টি ওয়াই টি লেখো,
F I F fifteen T W T T
F I F, হ্যাঁ
আমি বলবো F F I F
T,
F I F T
হুম, গো T T Y T, শুধু টি লিখলে হবে? টি ওয়াই দাও, ফিফটি ফর্টি যেমন লেখো ওইভাবে।
ওয়ান।
তো দেখো মাম্মা ফিফটি পর্যন্ত লেখা শিখে গেছে বলে বলে বোকা খেয়ে, তাই না শোনা? কি পড়াশোনার সময় কি বোকা খেতে হয়? হ্যাঁ, কি রে মুখটা ওরকম করেছো কেন? কি পড়াশোনার সময় কি বোকা খেতে হয় আর মায়েরও খেতে হয়? হ্যাঁ, তুমি কি মায়ের খেয়েছো? মায়ের খেতে কেমন লাগে বলো? পচা লাগে, না পারলে তো মায়ের খেতে হয়, তাহলে তুমি শিখবা। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, এইদিকে খাবার বেড়েছি, চলো এখন রেখে দাও সব, এখন খাবো মামা। হ্যাঁ, গুড গালে দা আদর দিই একটু। কত লিখেছে না, একটু আদর।